বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রাখতে দেশের বাজারে জ্বালানি তেলের দাম কমাল সরকার। দেশে প্রথমবারের মতো স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণের ঘোষিত প্রজ্ঞাপনে জ্বালানি তেল অকটেনে চার টাকা, পেট্রোলে তিন টাকা এবং ডিজেলে সাত পাঁচ পয়সা কমিয়েছে সরকার। আগামীকাল শুক্রবার আটে মার্চ থেকে নতুন দর কার্যকর হবে। জ্বালানি তেলের নতুন দাম নির্ধারণ করে আজ বৃহস্পতিবার সাতে মার্চ প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। এতে প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম একশত নয় টাকা থেকে কমে হয়েছে একশত আট টাকা পঁচিশ পয়সা। ভেজাল প্রতিরোধে কেরোসিনের দাম ডিজেলের সমান রাখা হয়। অকটেনের দাম একশত তিরিশ টাকা থেকে কমে হয়েছে একশত ছাব্বিশ টাকা, আর পেট্রোলের দাম একশত পঁচিশ টাকা থেকে কমে হয়েছে একশত বাইশ টাকা। দাম কমল জ্বালানি তেলের, কাল থেকে কার্যকর। বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রাখতে দেশের বাজারে জ্বালানি তেলের দাম কমাল সরকার। দেশে প্রথমবারের মতো স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণের ঘোষিত প্রজ্ঞাপনে জ্বালানি তেল অকটেনে চার টাকা, পেট্রোলে তিন টাকা এবং ডিজেলে পঁচাত্তর পয়সা কমিয়েছে সরকার। আগামীকাল শুক্রবার আট মার্চ থেকে নতুন দর কার্যকর হবে। জ্বালানি তেলের নতুন দাম নির্ধারণ করে আজ বৃহস্পতিবার সাত মার্চ প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়।